নমস্কার বন্ধুরা, Sangitar Sansar এ কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই এই সোনাঝরা রৌদ্রকে বিদায় দিয়ে গোধূলি বেলা আগত, তো সে আগত গোধূলি বেলা অনেক অনেক শুভেচ্ছা সঙ্গে স্বাগত জানিয়ে শুরু করছে আরো একটি নতুন পর্ব।
বল।
মাঠের দিকে চলে আসলাম আরো একটি নতুন পর্ব শুরু করতে। বাড়ির দিকে সর্দি মা ওরা আছে, আর ঐশিকা অলিভিয়ারা ওরা মাঠে খেলছে, অবশ্য ওদেরকে দেখাচ্ছি। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো এখান দিয়ে আর একটি নতুন পর্ব, নতুন ব্লগ, তো সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর সঙ্গে রাত্রিবেলা সর্দি আছে, আর বাড়িতে কি খাওয়া দাওয়া হচ্ছে সেটাও দেখাবো, তো সঙ্গে থাকুন।
চলো।
এখন এই গোধূলি বেলায় বিকালবেলায় কিন্তু বাড়ির দিকে অতটাও শীত নেই, কিন্তু মাঠের দিকে ওদেরকে দেখতে এসে দেখছি বেশ ভালোই শীত আছে, কারণ খোলা মাঠ। তো অলিভিয়া ঐশিকা বন্ধুরা সব এখানে খেলা করছে দেখছি। কি খেলা সব খেলছে ওরা নিজেদের মতো করে, আর অলিভিয়া কিন্তু ওদের সঙ্গে যোগ দিয়েছে এই খেলায়। ও বল, কি করছো সবাই? এক প্যাকেট হজমোলা এনেছে ঐশিকা বাড়ি থেকে, এনে সবাইকে সেটা ভাগ করে করে দিচ্ছে আর নিজেও একটু খাচ্ছে। আর অলিভিয়া দৌড়াচ্ছে সেই বলের পিছনে। দিচ্ছে না তো, দেবে তো, দাদা ভাইরা খেলছে, তোমাকে একটু দেবে বলছে, দিচ্ছে না।
One two three go. আমি স্টপ বলবো, আমি বলবো
কি হচ্ছে এটা? কি খেলা?
দূরে দূরে বল বলবে, আমি স্টপ বলবো।
কি খেলা হচ্ছে? বল পাসিং? আচ্ছা হোক,
তুমি স্টার্ট বলবে, স্টার্ট।
স্টার্ট। আচ্ছা,
আউট আউট হবে না।
আ কি বলছো অলিভিয়া?
হবে না,
তাহলে তোমরা এখানে খেলা করার হোগলার মধ্যে যাবে না কিন্তু।
এখান থেকে হবে না, হবে না।
এ প্রাপ্তি, তোমরা এখানে খেলা করার হোগলার ভিতরে যাবে না, আর আর একটু পরে ডাকলে পরে বাড়ি চলে যেও, এখানে ঠান্ডা খুব।
কে মার কে দে কেন
ঐশিকা এ দেখো, তুমি তাহলে বনুকে দেখে রাখবে তো? ওর হাতে একটু দাও, ওর হাতে একটু দাও, ও একটু আনন্দ পাবে।
ওকে দে, ওকে দে।
বনুকে দেখে রাখবে। হ্যাঁ?
তো আমি একটু এখন বাড়ির দিকে যাব, ওরা খেলছে, আমি বাড়ির দিকে গিয়ে বাইরে জিনিসপত্র মেলা আছে সেগুলো তুলতে হবে, ঘর বান্ডাগুলো গুছোতে হবে। তো ওরা খেলতে লাগুক, আর একটু পরে এসে ওদেরকে নিয়ে যাব। সকাল সন্ধ্যাবেলা ডিউটি একটাই, ঘর থেকে বার করা হাঁসের বাচ্চাগুলো, আর সন্ধ্যাবেলা আবার ঘরে তোলা। তো সন্ধ্যাবেলা ওদের খেতে দিয়েছিলাম, দেখছি বেশ পেট ভর্তি করে খেয়েছে। আর এখন ওদেরকে আবার এইখান দিয়ে বার করে এই যে ওদের যে ট্রেতে রাখা হয় খড়ের উপরে, ওর উপরে রাখবো, রেখে আবার ঘরের দিকে নিয়ে যাবো। কারণ এখন রাত্রিবেলা করে বেশ ঠান্ডা পড়ছে জমিয়ে, তো ওদেরকে এই ঠান্ডায় রাখলে তো ও মারা যেতে পারে। তো এখন ওর ভিতরে ঢুকেই নিয়ে আসতে হবে। তো ছোট্ট জায়গা, আয় রে সবাই আয়, এখানে থাকো। হ্যাঁ
কটা? পাঁচটা?
হ্যাঁ সর্দি পাঁচটা, আর বড় চারটে নিয়ে এসছে, এর থেকে একটু বড়, ওরা ওই ঘরে থাকে, ওদের জন্য আর এই ব্যবস্থাটা করতে লাগে না, কিন্তু এদের আর এইভাবে
এদের সমস্যা বেশি, এদের ইঁদুর নিয়ে যাওয়ার ভয়, বড় বড় ব্যাঙে নিয়ে যাওয়ার ভয় এদের।
সাপে ধরবে, ব্যাঙেও নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ পেলেই ব্যাঙ নিয়ে যাবে।
দেখো খেয়েছে বেশ ভালোই।
না, ঢেকে রাখো।
হ্যাঁ চল চল, ঢাকাটা নিই, নাও চলো ঘরের দিকে। এর উপরে চেটাই দেবো, তার উপরে একটা কাপড় দিয়ে দেবো, দিলে ওদের ব্যবস্থাটা কমপ্লিট হবে।
দারুণ।
অলিভিয়ার বাবা এসছে, অলিভিয়া দরজার সামনে। এ আরেকজন কে এসছে?
ও ড্রাইভার ফোন করে নিলাম, আমি বলি চল।
ও তো সর্দির ওষুধ আনতে গেছিল, সর্দি বলছিল যে ভাগ্নে ওষুধ আনতে গেছে, এখনো আসলো না, একটু আগেই
হ্যাঁ
অনিলা ভালো আছো তো?
বলছিল।
চলো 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 চলো।
হ্যাঁ,
হ্যাঁ
অলিভিয়া দরজা খোলার জন্য এক্সপার্ট।
এসো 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 এসো।
বসো
বসো বসো। মা কি খবর?
তো নিয়ে আইছি। বয়।
বসো ভাগ্নে বসো।
হ্যাঁ,
হ্যাঁ, ওষুধ আর ওষুধ।
ওই শিখা কোথায় পড়তে গেছে?
ও বাবা রে,
হ্যাঁ ওই শিখা পড়তে গেছে। কি করছে,
অলিভিয়া একটা কি করে আছে তোমরা কেউ দেখতে পাই না।
কি করেছো? ও প্রণাম করে,
ও তাড়াতাড়ি করে আমাকে পায়ে
প্রণাম
আচ্ছা,
হাতে প্রণাম করতেছি।
করেছে
ওষুধগুলো একটু বুঝিয়ে দিই তোমায়।
হ্যাঁ হ্যাঁ পায়ে।
না? ও প্রণাম করে, আবার বলে কি ভালো থেকো, একা একা বলে।
হ্যাঁ, ও বলতেছে
ওই না বলছে না ভালো থেকো, তোমরা বলছো না।
এক নম্বরটা কই মা?
হ্যাঁ, দরজা দাও আবার।
আচ্ছা পেয়েছি এক না, এটা হচ্ছে
আমার দরজাটা দাও।
সর্দির ওষুধ চলে এসছে।
এক নম্বর, কুড়ি ফোঁটা করে তিনবার, ঠিক আছে?
হ্যাঁ
আর ওটা, এটা তো সাত নম্বর।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, আমাকে দেখাতে দাও, আমাকে দেখাতে দাও।
দাঁড়াও শোনা, দাঁড়াও।
এটা হচ্ছে, দাঁড়াও আমাকে দেখাতে দাও।
হ্যাঁ সবুজ কালারটা
এটা হচ্ছে দু নম্বর, হ্যাঁ, এটা হচ্ছে তিন ফোঁটা করে, এটা তুমি জিভে দিতে পারো ডাইরেক্ট জলের নাহলে।
দু নম্বর। হ্যাঁ
তিন নম্বরের পরে এটা হলো চার নম্বর।
তাই বলেছে জীবন নিতে হবে।
হুম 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 জলও নিতে পারো, জিভেও দিতে পারো।
বিষম টিষম লাগে বলে আমি সেই ভয়ে জল ছাড়া খাই না।
এটা হচ্ছে চার নম্বর, দুটো করে তিনবার হয়ে গেল।
হ্যাঁ তিনবার। হুম
চার নম্বরের পরে চার নম্বর পাঁচ কই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ চার নম্বর পাঁচ নম্বর, এটা হচ্ছে দুটো করে তিনবার হলো।
আর এতে দুটো আছে।
পাঁচ নম্বর, ছ নম্বর, এটা হচ্ছে পাঁচ ফোঁটা করে সকাল বিকাল।
ঠিক আছে। হ্যাঁ।
মিষ্টি এনেছে কাজল বাজারতে ভাই, ছোট ভাই সেই। আর আমার ওয়ালিবিয়া তো আমার মিষ্টি খাওয়ার জন্য আগে একবার বলেছে, গালে দেশে, তা আমি খাইনি। তখন আমি সবে ওষুধ খেয়েছি। আর এমনি দর্শকেরা যারা যারা চেনে সবাই জানে আমার হাই প্রেশার, আমি মিষ্টিও খাই না, ডাক্তারে বন্ধ করে দিয়েছে। তা যেহেতু ছোট ভাই এনেছে, না খেলেও নয়, তাই আমি অল্প করে একটু ভেঙেও খাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে। অলিভিয়া তুমি খেয়েছো?
অলিভিয়া নেবে নাকি? হুম নেবে?
অলিভিয়া তুমি খেয়েছো?
কত বড় লাঠি বের করেছে কেন? কাল সকালে চলে যাবো ওখানে। ভয় দেখাচ্ছে না তো? চোখ টুক টুক রাখো, কাজে লাগলে খাবে।
আচ্ছা ঠিক আছে, রাখছি। তাহলে খাবে না এখন? আচ্ছা ঠিক আছে।
আমি এমনি মিষ্টি খাই না।
হুম,
ঠিক আছে। একদিন প্রেশার চেক করতে গেছি, ডাক্তার বললো বাড়ির গাছের আম খাচ্ছ নাকি? বললাম হ্যাঁ খাই তো। বলে আর আম খেয়ে না জানা, আর একটা আম খাইনি।
ওই তো,
আমার এরকম খাওয়া। ও আমার মাথায় বাঁধা সেটা কই গো?
ওই তো ওখানে আছে।
আর এবছর আবার কি হয়, আমের সিজন, গাছ ভর্তি, গাছে তো মুকুল ভর্তি হয়ে গেছে।
মাথায় বাঁধা
এখন দেখো প্রেশারটা কি বলতো, এমনি নর্মাল থাকলে আর অসুবিধা হবে না,
নর্মাল থাকলে আর আমার এমনি ডাক্তারের যেটা না করে সেটা আমি আর খাই না।
দরকার নেই, যেটা অসুবিধা হবে সেটা খেয়ে দরকার নেই।
আমি তো
ঠিক আছে, আমি যাই রান্নার দিকে যাই।
হ্যাঁ রাখো। তারপর ওই দেখো না সন্ধ্যাবেলা কতগুলো ওষুধ বিপ্লব আবার আনলো।
হুম, আনলো তো আজকে দেখলাম।
তো অত টাকার ওষুধ খাওয়া, আমার অনিমেষ আবার বলে এত টাকার ওষুধ খাবা, আরো সঙ্গে যেগুলো বারণ সেগুলো খাবা।
ওটাই তো কথা। ঠিক আছে, তুমি বস, আমি রান্নার দিকে যাই। হ্যাঁ, তো সেই বড় মাছ আনা হয়েছিল বাড়িতে, সেই মাছের পিস তো ছিল, আমি সকালবেলা বা আগের পর্বেই বলছিলাম।
হুম যাও যাও।
তো সেই মাছ এই যে এখন বার করেছি রান্নার জন্য।
ভাগ্নে আছে, সর্দি আছে, খুবই আনন্দ করে সবাই একসঙ্গে বেশ খাওয়া যাবে। তো মাছগুলো এখন মশলা মাখিয়ে আর ভাজতে দেবো। আগে মুরগির বাচ্চা, তোমার ওতে মুরগির বাচ্চা আছে? তাই কত করে? দু টাকা করে? আচ্ছা দাও, ভালো হবে তো বাচ্চা? আচ্ছা ঠিক আছে।
আর ওই
নেবো তো।
কচুরের পানা
কত করে মুরগি বাচ্চা?
কত করে?
কত করে? দুশো টাকা? আমি ডাক্তারের এই দিয়ে এলাম আঠারোশো টাকা, আবার দুশো টাকা তো তোমার কাছে মুরগি বাচ্চা নেবো। আচ্ছা তা টাকা দাও, টাকা দিয়ে দিলে আমি মুরগি বাচ্চা নিতে পারবো। দাও, টাকাও দিচ্ছে পকেটে তো বেশি,
হ্যাঁ মুরগি বাচ্চা দিচ্ছে, ওর টাকাও দিচ্ছে না।
পকেটে তো টাকা।
আমাকে কি বলছে, আমার মুরগি বাচ্চা নেবে, মগটা মাথায় করে নিয়ে গিয়ে বলছে।
কই দেখি কি বাচ্চা, মুরগি বাচ্চা, ভালো ভালো বাচ্চা। সঙ্গীতা, সঙ্গীতা বাচ্চা নেছেন? হ্যাঁ
বা এসব এসব মদ
ছোট বাচ্চা।
হুম।
জোরে আসে তো।
তো এই যে মাছটা আমি কিন্তু ভাজা কড়াইতে বসিয়ে দিয়েছি একবার, আর আরেকবারও ভাজতে হবে। তো এক পিঠ ভাজা হয়ে গেছে দেখছি, একটু উল্টে দেবো অপর পিঠটা ভাজার জন্য।
কি মাছ এটা?
এটা এটা তোমার মামা বলছিল কি আমেরিকান রুই না কি এরকম বলছিল, আবার কেউ বলে টেম্পু, এরকম একটা, আমি নাম সঠিক জানি না। তো মাছটা নিয়ে এসছি, হ্যাঁ সাইফোন, হ্যাঁ ওটাই।
সাইফন, আমি বলি সাইফন।
সব সময় কি আর গুছিয়ে করা যায়?
না আসলে মায়ের সবকিছু গুছাতে আজকে রান্নাঘরটা মানে জিনিসপত্র আছে, সবই কাজের জিনিস। মাছ ভেজে রাখা হচ্ছে, এদিকে চা বসিয়েছি, চায়ের কাপ রাখা আছে, এদিকে মশলাদানি আর এদিকে তরকারি গামলি আছে, সবই কাজের জিনিস। তো তার ভিতরে গুছানো হয়নি, গুছিয়ে রাখা হয়নি এটাই। তো ভাবলাম যে মামা ভাগ্নে মাছ কি দিয়ে তুমি বাজার থেকে কি সবজি এনেছো?
মাছ কি দিয়ে হবে? আমি বেগুন এনেছি শুধু।
তাহলে বেগুন ভাজা করে আর আলু আর বড়ি দিয়ে করে ছড় দিত।
করো
হম এই যে সর্দি বাড়ি থেকে বড়ি এনেছে, বাড়ির বড়ি।
তো বেশ, তো ওই বড়ি দিয়েই হোক,
এবার প্রথম খাবো বাড়ির বড়ি। তো সর্দি এনেছে, এই বড়ি দিয়েই রান্না হবে মাছ আলু দিয়ে আর হবে বেগুন ভাজা।
তা সে হোক, ওই পর্যন্তই থাক,
তো ভাবলাম মামা ভাগ্নে এসে এক কাপ চাই চুমুক দিয়ে নিক, তো ওই জন্য চাটা বসিয়ে দিলাম।
হোক একদম ভালো।
তো একটু আদা কুচোনো ফেলে দিয়েছি, আর এবার চা আর একটু চিনি দিয়ে নেওয়া হয়।
ব্যাস।
ভাগ্নে চা নাও,
হুম, চলো।
এই গরম চা, গরম চা।
তুমি এটা নেবে নাকি মামা? নাও,
হ্যাঁ,
হ্যাঁ মামার জন্য এই যে বিস্কুট খাবে না?
নাও, ধরো।
কি ওটা?
একটু দই ফুচকা এনেছিলাম, ধরো।
না অলিভিয়া, অলিভিয়া নিয়ে ও খায় না, ও পছন্দ করে না।
এখন বসে গেছে একটু সবজি কাটতে।
এই তো বলো দাদা, হ্যাঁ আবার আবার শেষ।
আমি ভাবছিলাম মাছগুলো ভাজতে থাকি, ততক্ষণে কত মাসে বাজার থেকে যা নিয়ে আসবে সেই সবজি দিয়ে রান্না করবো।
এই আবার কে এলো
বাজার থেকে শুধু বেগুন নিয়ে এসছে, তো তার জন্য বেগুন ভাজা করবো। আর বাজার থেকে কি বেগুন নিয়ে এসছে এখন আমার বের করিনি। এই যে সাদা বেগুন নিয়ে এসছে, সাদা কাঁটা বেগুন, একটা কেটে নিলেই হয়ে যাবে। বেশ বড় বড় সাইজের আছে। আর মা একটু মাঝে মধ্যে লেবু দিয়ে ভাত খেতে চাইছে, তো লেবু নিয়ে এসছে, পাতি লেবু। আর মাছের জন্য একটু আলু কেটে নেবো। ওদিকে কে এসছে দেখো,
থেকে এখন?
টিউশনি ছিল, পড়িয়ে এলাম, ঘুরে যাই এক পাক।
বস বস বস
না বলো দা,
বসো।
ভাগ্নেকে মিষ্টি দাও তাহলে।
আবার
একটুও পোকা নেই এই বেগুনগুলো। অন্যান্য দিন বেগুন নেই, সেগুলো কি সে পোকড়া বেগুন না? না
না এগুলো কাঁটাবে।
না, দু এক সময় বেগুন আর।
হ্যাঁ ওরা পোকা দেখে নিয়ে আসি, কিন্তু আজকে সর্দি টর্দি আছে, একটু ভালো দেখে নিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা, তা ভালো হয়েছে। আমি বেগুন ভাজা করবো, তো একটু লম্বা লম্বা করে কেটে নিলাম।
কখন এসো? টক টক লাগলো।
হাগান হাগান। হুম। এ জ্যাঠামশাই এসছে, অলিভিয়া এসে দাদা এসছে।
তুমি কেমন আছো? কি মার কি হচ্ছে?
ওই বমি হয়েছে, একটু বমির ওষুধ খাওয়ানো হলো।
মামা, ও মামা, আমার শরীর দাও।
ওঠো ওঠো,
হুম।
ওঠো।
কি সুন্দর করে বলছে
দেখছে না তো, দেখছে না তো খেলনা।
কি দিচ্ছে না? কোন খেলনাগুলো তোমার আঙুল দিয়ে দেখাও তো,
বলছে ও।
কোনগুলো?
এই তো তোমার তোমার এই বড় লাগবে, এ নাও।
এইখানটা নিলাম। আলুটা তো আগে ভেজে নিয়েছি মাছের ঝোলের জন্য, আর এখন একটু মশলাও কষিয়ে নিলাম। নিয়ে আগে কি বললো
আচ্ছা ঠিক আছে, দেখছি দেখি কি অলিভিয়া নালিশের শেষ নেই।
অলিভিয়া কিন্তু মাঝে এসে আমার সঙ্গে আবার নালিশ করে গেল। তো কষিয়ে নেওয়া মশলাতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে সর্দিদের বাড়ির বড়ি খাওয়া হবে, কেমন লাগবে একটু দেখা যাবে। তো এখন আলুর সঙ্গে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আর জল দিয়ে দেবো ঝোলের জন্য। এদিকে বেগুন ভাজাটা এক ভাগ ভাজা হয়ে গেছে, আরেক ভাগ দিয়ে দিলে হয়ে যাবে।
বাইরে কিন্তু একটা জমজমাট পরিবেশ,
কিন্তু আমি তো সামিল হতে পারছি না, আমি রান্নার জন্য এই
দাদা এসছে, বিপ্লব এসছে, ভোলা এলো,
সে তো সবাই হলে একসঙ্গে কত আনন্দ হয়, কিন্তু আমি আর রান্না না করে আর বেরোতে পারছি না।
বিশ্ব এলো, অজয় আছে।
রান্নাটা করে নিই, তারপর সবার সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়াই আড্ডা হবে, আর কি আর হবে।
কি গো আমাকে ডাকছে কেন রান্নাঘরে?
তোমাকে রান্নাঘরে ডাকছি আমি কখন কবে থেকে বলছি একটা গ্যাস বুকিং করো, আমি উনানে রান্না করি বললে তুমি আর গ্যাস বুকিংই করো না। এখান দিয়ে দেড় মাস আগে গ্যাস লাগানো। দেখো আমি কি করবো এবার,
যাই হোক, বাইরে উনান ধরো আর কি হয়,
আমার কষ্ট হচ্ছে। আর একটুখানি হলে হলে হয়ে যেত।
ওইটুকুনি রেখে দাও আমার সকালবেলা চা করার জন্য,
এই গ্যাসে চা হবে?
হয়ে যাবে। তুমি এখন বন্ধ করে রেখে দাও, আর সেই যখন উনান ধরাবে তুমি বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
চা হলো না, এটা অন্যায় হলো আমার সঙ্গে। গ্যাসটা আমি কালকেরই বললাম বুকিং করো, দেখো
হ্যালো
আর একটু একটুখানি উনান ধরে।
হ্যালো হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছেন?
হাসো হাসো হাসো।
না না, হাসাহাসির কি আছে, আমাদের তো দেখো হাসি দিয়ে সব কিছু জয় করতে হবে।
হ্যাঁ তাই তো করছি। উনানটা ধরিয়ে দিয়েছি, এটা ভালোভাবে ধরেনি তো
ও হয়ে যাবে, তুমি দাও তো।
হবে কি জানি,
হ্যাঁ মনে করো গ্যাস একদমই নেই, তাহলে সেই না না গ্যাস নেই আর কি, গ্যাস কোথাও গ্যাসের ব্যবস্থা নেই, তা সেই ক্ষেত্রে তো এরকম করতে হয়।
একদমই তো নেই।
এখন আছে অপশান, মানুষ আমরা সুবিধা ভোগ করি গ্যাসের।
দিলাম না, আসলে আমার একটু তাড়াহুড়ো হয় না,
হ্যাঁ হোক, আমারও যে খিদে পাইনি তা নয়।
তা আমারও তো ওইদিকে সর্দি ভাঙনে বাড়ি কুটুম্ব আছে, আর আমার এদিকে গেস্ট এসেছে।
অবশেষে তার তরকারিটা হলো না।
হলাম
এই রান্না করছো বাইরে, তুমি এমন করছো যেন এই কোনোদিন যেন উনানে রান্না করো না, তাহলে আবার কি আছে?
না, সেটা কথা নয়, এমনি স্বাদ করে রান্না করি সেরকম একটা আলাদা, কিন্তু সারাদিন পর একটু কষ্ট হলে রাত্রিটা কিন্তু মনে হয় না ঘরেই করি, সেই জায়গা থেকে একটুখানি কষ্ট।
সে হোক,
ঠিক আছে, হয়ে গেছে। বেগুন ভাজাটা একটু দিতে হবে হালকা করে,
আবার
ওটা হয়নি তো, এক পিঠ হয়েছে আর এক পিঠ বাকি আছে, শেষবার যেটা দিলাম ওটা ওই ওদিকে গুছাতে গুছাতে ভাত বাটতে বাটতে হয়ে যায়।
দাও।
ওটা একটু ধুয়ে দিলাম
এক রান্না দুই জায়গায় করলো,
দুবার করে, বিপদে পড়লে করতে হবে।
হয়ে গেছে, নিয়ে আসো তো, খিদে পেয়েছে খুব।
কাঁচা খাবে দেখি,
ও ঠিক আছে, হয়ে গেছে।
আর একটুখানি হয়, চল আমি ভাত বাটছি, ভাত বাটতে বাটতে হয়ে যাবে। ওনাদের উপর দেওয়া খাওয়া নিবো আছে হয়ে যাবে।
তুমি জলের হাঁড়িটা দেবে, তাহলে গরম জলে সবাই হাত দিতে পারবে।
হুম, এই তো দেবো।
রাতের মেনু এখানে আছে আলু বড়ি দিয়ে মাছ, বেগুন ভাজা, কিন্তু অর্ধেকটা বেগুন ভাজা এখানে আর অর্ধেকটা বাইরে উনানে আছে। দুপুরবেলার তরকারি দেখছি ডাল আর আলু ঢেঁড়স ভাজা।
জল খাবো।
শোনো, আমরা হাতে হাতে নিয়ে বসে গেছি, আর তুমিও এক সাইডে বসে যাও, অনেকটা রাত্রি হয়ে গেছে।
বসবো, অলিভিয়া এখনো খাইনি, এই যে দাঁড়িয়ে আছে আমাদের
অলিভিয়া বস বস।
ছোট্ট অলিভিয়া, আপনাদের বন্ধু, ছোট্ট বন্ধু। এখন ওকে খাওয়াবো, তারপর বসবো।
বেগুন ভাজা আর কারো দেবো?
হুম,
সর্দি তোমাকে দেবো?
এক তরকারি দুইবার করে রান্না দুই জায়গায়, কেমন হয়েছে দেখো খেয়ে আজকে।
বেগুন ভালো,
মাছের তরকারি দাও।
আর ঐশিকাকে মাছের তরকারি দাও, ঐশিকাকে তুলে দাও মাছের তরকারিটা, খাবে।
কোনটা দেবো?
ছোটখাটো দিয়ে দাও, অত মাছ
এটা ছোট সাইজে?
ভাগ্নের মাথা আর হয়নি, ভাগ্নে মাথা বাদে এখন মাছ খাবে।
তা খেয়ে রেখে দে তাহলে। তুই কতটা খাবি খেয়ে রেখে দিচ্ছ না, আমি নেবো।
কেন কি হয়েছে?
বলছে আমাকে ছোট দিকে দাও।
মামার বাড়ি এসছো, ছোট ছোটই আছে, মানে বড় দেখে বা মাথা আমরা আগের দিন রান্না করেছিলাম।
কে রান্না?
আর দিন আর দিন আর দিন।
মাছ খাবা না? মাছ খাবা না? তোমার পাতে নেবো তখন দেবা।
অলিভিয়া, এই যে অলিভিয়া মাছ খাচ্ছ? বাবা ছাড়ি দিয়েছে মাছ।
এটা কি আমাদের বাড়ির বড়ি? তোমার হাতের বড়ি?
হয়েছে।
হ্যাঁ, সর্দির হাতের বড়ি রান্না হলো কেন? কোনো সমস্যা হয়েছে নাকি ভাগ্নে?
হ্যাঁ, এটা দেবই না বললে হয়।
হুম
এটি নাও, দেখি পাল্টে দিচ্ছি।
ভালো লেগেছে। মা আমাদের সাথীর কাছে পাঠিয়েছিল, সাথী রান্না করেছিল, এই দ্বিতীয়বার খাচ্ছি আমি।
হুম আচ্ছা আচ্ছা।
আর এক মুঠো আমার কাছে আছে তো, সে আমি তো
আসলে কি বলতো, একটা কুমড়ো বড়ি দিয়ে সবাইকে ভাগ করে দিতে দিতে আর কিন্তু থাকে না ভাগে, তবুও সবাই অল্প।
ও দিদিদের বাড়িও পাঠাইছি,
হ্যাঁ সেই কথাই বলছি যে সবাইকে পাঠাতে পাঠাতে দিতে দিতে,
বৌদি তাই বললাম এক শ্বাস করে খাবো।
হ্যাঁ ওটাই, এক সাঁজ করে সবাই খাক।
দেব না।
দেবো না বললে হয় বাবা, সেটা দেবই না। দাঁড়া বসো, তোর পাল্টে দিচ্ছি।
ও ভাগ্নে, মাছ তরকারি ভালো হয়েছে?
হুম হ্যাঁ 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 ভালো,
ও সর্দি আগের দিনকার মতো হয়েছে?
হ্যাঁ
আগের দিন তো টাটকা তাজা রান্না হয়েছিল, আজকে একটু বাসিই হয়েছে মাছগুলো, আর কি করা যাবে। অলিভিয়া, এই অলিভিয়া কিন্তু আজকে একা একা খাচ্ছে না, কি সমস্যা বুঝতে পারছি না।
না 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 না, আমি খাবি দিচ্ছি না, মাছ নাও।
মাছ খাচ্ছে তো, একটু মাছ চাইছিল আমার কাছে, কিন্তু আমি সে সবার
না না দিয়েছি না। হ্যাঁ জল জল দাও।
জল খাবে।
জিলেবি খা,
খুব সুন্দর খেলাম। জিলাপি আর কি খাবো?
নে একটা নে।
ঐশিকা নাও।
সব দিলি তো, এ ওদের অত বড় বড় করে দিস নি, ওরা নষ্ট করবে।
আচ্ছা অল অল আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো।
অলিভিয়া হাত পাচ্ছে, দাদা বড়দিকে দিল আর ওকে দিল না। ও বা ওখানেই দিতে হবে, ও উঠে যা আসবে না।
হাত পড়তেছে। এই না না,
হুম
নেব না।
আমি খাবে না আমি জানি। ও
তাহলে আমাকে ফিরিয়ে দাও।
হ্যাঁ আমি
আচ্ছা তাহলে বাদ, আমি আর আমি এক পিস দে।
আমি তো বল আলুর দম করেছে,
হ্যাঁ
এই ওইখানে আছে না বাবা,
তাও অনিমের বাবার জন্য মিষ্টি নিয়ে
কোথাকার জিলাপি ময়? ভালো হয়েছে?
খাবি
আমার দাদা ওইরকম জিলাপি আর বোঁদে খুব পছন্দ।
ভালোই।
আমি দেখবো।
তুমি খাও না, তো খাওয়াই না কেন?
না, আমি মাছের তরকারি সবাই নিয়েছি।
চলো অনেক রাত হয়ে গেছে, আমি আর দাঁড়াবো না। ও মা,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি তো কালকে বেরোবে তো?
তোমারও কালকে ডিউটি আছে না?
আমার ডিউটি হয়, এখন একটু ঘুমাবো।
আচ্ছা,
হ্যাঁ যাও তুমি সময় মতন যাবা, আর সাবধানে গাড়ি ঘোড়া চলাফেরা করবা,
তাহলে হুম হুম চলো বুঝলাম।
হুম, সাবধানে কাজে যেও।
হুম
ঠান্ডা মাথায় চলবে।
হুম
অনেকটা রাত হয়ে গেছে। সাইকেল আমি ভিতরে ঢুকিয়ে রেখেছিলাম,
দিদিমা বলি যাবে আবার ফোন
হুম
ভিতরেই আছে।
দিদিমা, দিদিমা আমি বাড়ি যাচ্ছি। হুম আমি আবার আসবো ওখানে।
রাস্তাটাই ভালো।
তোর চড় মেরেছে?
হ্যাঁ
টাটা করে দাও চল মিয়া, টাটা করে দাও, বড় ভাইকে টাটা করে দাও।
এই তো
টাটা।
টাটা।
আছে আছে আলো আছে।
বিকাল থেকে পর্বটা শুরু হয়েছে, রাত্রে খাওয়া দাওয়া, বেশ একটা হই হুল্লোড় জমজমাট সন্ধ্যার মধ্য দিয়ে সময়টা কেটে গেল, বুঝতেই পারলাম না। শুধু মাঝখানে একটা বিপদ হয়ে গেল, গ্যাসটা শেষ হয়ে, গ্যাসটা না শেষ হলে আরো একটু তাড়াতাড়ি আমরা খেয়ে ঘুমোতে পারতাম। এখন এগারোটা দশ হয়ে গেছে, তো এগারোটা দশের আগে হয়তো আমরা একটু ঘুমানোর চেষ্টা করতাম বা ঘুমোতেও পারতাম, তো ওর জন্য একটু সমস্যা হয়েছিল। তো যাই হোক, সব সমস্যা কাটিয়ে আমরা এখন পর্বের শেষ পর্যায়ে চলে এসেছি। তো সব মিলিয়ে পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। আজকের পর্বটা এখানেই শেষ করছি। নমস্কার, শুভরাত্রি।